ওয়ালাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কমলাপুর স্টেশনে চলে আসলাম রাহিমণির হচ্ছে মামিকে রাখার জন্য। সকাল সকাল তাই চলে আসতেছি কমলাপুর স্টেশন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ওই যে দেখেন আমার মেয়ে আর আমার হাজব্যান্ড, ওরা চলে গেছে। দেখেন কমলাপুর স্টেশনটা আমি এরকম কখনো কোনোদিনও পরিষ্কার দেখিনি, এতটা পরিষ্কার পরিচ্ছন্ন, আমি দেখি তো অবাক। এই হলো স্ক্রিন বোর্ড, দেখেন এইখানে সব কথা থেকে কোন ট্রেন কখন সময় ছাড়বে সব সময় টাইম উল্লেখ করে দেওয়া আছে, জায়গা কোথায় যাবে সব কিছুই। খুবই ভালো লাগছে। আপনারা কোথাও কারো কাছে না জেনে সরাসরি গেট থেকে ঢুকেই এই হচ্ছে স্ক্রিন বোর্ডটা দেখলেই বোঝা যাবে কখন ট্রেন আসবে, কখন ছাড়বে, সব উল্লেখ করে দেওয়া থাকে। এত পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছেন, সচরাচর কখনো কিন্তু কমলাপুর স্টেশন এরকম পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যায় না। এখানে সবাই সবাই হচ্ছে আপনজনের কাছে ফিরিয়ে যাওয়ার জন্য ওয়েট করতেছে। আমরা যারা ঢাকায় যাযাবর শহরে থাকি সবাই চায় হচ্ছে একটু গ্রামের পরিবেশে সুন্দর পরিবেশে হচ্ছে থাকার জন্য। এই হলো স্টেশন রেল লাইন, দেখেন কি চিকন চিকন মনে হচ্ছে, পিঁপড়ার মতো মনে হচ্ছে না? এই চিকন রাস্তা দিয়ে একটা ট্রেন চলাচল করে। দেখেন কিভাবে ইঞ্জিন ঘুরিয়ে নিচ্ছে, আর কত বড় ট্রেন। এই ট্রেনটা অলরেডি ছেড়ে দিল। দেখতেই পাচ্ছেন কত একটা চিকন রাস্তা দিয়ে এখানে আমরা কত কত মানুষ এই ট্রেনের মধ্যে ঢুকে থাকে, যা আমাদের সবাইরে এখানে খুবই একটা সুন্দর পরিশ্রম বেশি আমরা একটা যাত্রা হচ্ছে করতে পারি। দেখেন কতই না হচ্ছে মনোরম পরিবেশ হচ্ছে, খুবই আমার কাছে আরও সবচেয়ে বেশি আমার একটা মজার জিনিস যে আমি এরকম কমলাপুর স্টেশন কখনো পরিষ্কার পরিচ্ছন্ন দেখিনি। আমার কাছে এটা দেখে খুবই ভালো লেগেছে যে এত পরিষ্কার পরিচ্ছন্ন। সচরাচর হচ্ছে কমলাপুর স্টেশনে আমি যে কয়েকবারই গিয়েছি সেই কয়েকবারই দেখছি খুবই নোংরা, খুবই নোংরা। কিন্তু দেখেন কত বড় ট্রেন, ভিডিওটা তো দেখতেই পাচ্ছেন যে কতক্ষণ, আমি প্রায় কতক্ষণ থেকে ভিডিও করতেছি, তারপর ট্রেন যাওয়া শেষ হচ্ছেই না। আর এত সুন্দর হচ্ছে স্টেশন, এত সুন্দর পরিবেশ। দেখেন সবাই সবাই হচ্ছে ব্যস্ততা লাইফ, সবাই সবার মতো করে বসে আছে। কিছুক্ষণ এই যে দেখেন খুবই ফাঁকা দেখা যাচ্ছে, মনে হচ্ছে খুবই। আর হচ্ছে দেখেন গাছ গোছালি, খুব সুন্দর একটা পরিবেশ। দেখেন কমলাপুর স্টেশনটা কিভাবে পরিষ্কার করতেছে ডাস্টবিন। কিন্তু আমরা বাঙালি তো, অলরেডি মামি উঠে গেছে, আমরা ট্রেন চলে এসেছে, তাই অনেক দেরি করে অনেক সময় অপেক্ষা করে তার মামিকে পৌঁছে।